নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তুলিকা আর তুলিকার হেসেলে সকলকে স্বাগত জানাই। শীতের হাওয়াও পড়ে গেছে, তার সঙ্গে সঙ্গে বাজারে এসে গেছে শীতের টাটকা সবজিও। আজকে আপনাদের শীতের সবজি মূলো দিয়ে তৈরি করে দেখাবো একটা সুন্দর রেসিপি। আজকে তৈরি করব মূলো দিয়ে পরোটা বা muli paratha. গরমকালে বাজারে এক আধটা মূলো কিনতে পাওয়া গেলেও এই রান্নাটা কিন্তু শীতকালে বা শীতের হাওয়া পড়ার পরই বেশি ভালো লাগে। আর শীতকালীন টাটকা সবজিগুলো এই সবে বাজারে আসতে শুরু করেছে, আর এইসব সবজিগুলোর স্বাদ বা গন্ধ এই শীতের সময়তে কিন্তু একটু বেশিই ভালো লাগে। চলুন তাহলে muli paratha কিভাবে বানালাম তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মূলোগুলো প্রথমে নিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, তারপর অগ্রপ্রান্ত মানে দুদিক থেকে মূলোটা কেটে নিয়ে গায়ের ছালটা ভালো করে তুলে নিয়েছি। আর এই একই পদ্ধতিতে সমস্ত মূলোগুলো কেটে ছাড়িয়ে একটু জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে এরকম একটা গ্রেটারের সাহায্যে মূলোগুলোকে কুড়ে নেব। গ্রেটারের যে ছোট দিকটা সেই দিক দিয়ে মূলোগুলোকে কুড়ব, তাহলে মূলোগুলো মিহিভাবে কোড়ানো বা গ্রেট করা হবে, আর যেটা আমাদের পরোটায় পুর দিতে সুবিধাও হবে। সব মূলোগুলো কুড়ে নেওয়া হয়ে গেছে। এবার কুড়ে নেওয়া মূলোর থেকে অল্প অল্প করে পরিমাণ হাতের মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে ভিতরে থাকা জলটা বা মূলোর যে রসটা সেটা চেপে ফেলে দিতে হবে। এখন দেখুন একটু চেপে ফেলার পর কিন্তু মূলোটা একদম ঝরঝরে হয়ে গেছে। কোড়ানো মূলোটা যেহেতু পরোটার পুর বা স্টাফিং হিসাবে ব্যবহার করব, অতিরিক্ত জলটা মূলোর মধ্যে থেকে গেলে পুরটা তৈরি করতে অসুবিধা হবে, তাই মূলোর রসটা অবশ্যই এইভাবে বার করে দিতে হবে। তবে এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো রকম ডাল রান্না করার সময় কিংবা পরোটার জন্য ময়দা মাখার সময়ও এই মূলোর রসটার ব্যবহার করা যেতে পারে। সমস্ত মূলো থেকেই জলটা ভালোভাবে চেপে চেপে বার করে নেওয়া হয়ে গেছে। এবার পুরটা তৈরি করব। মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বা তার থেকে একটু বেশি পরিমাণে জোয়ান। হাতের মধ্যে এভাবে একটু ঘষে নিচ্ছি, তাতে জোয়ানের গন্ধটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী অল্প চিনি, কুচিয়ে কেটে নেওয়া একটা কাঁচা লঙ্কা, কুড়ে নেওয়া বা গ্রেট করে নেওয়া 1 চামচ আদা, আর দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা। যেহেতু শীতের সবজি, ধনে পাতার গন্ধটা কিন্তু এর সাথে বেশ ভালো ম্যাচ করবে। এবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে এখন রেখে দেবো আর পরোটার জন্য আটাটা মেখে নেব। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট বাটির মাপ করে 2 বাটি পরিমাণ আটা, আর এই একই বাটি মেপে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ ময়দা। এবার পরোটার স্বাদ আরও বেশি বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এভাবে একটু ঘষে নিচ্ছি, তাতে কালো জিরের গায়ে থাকা ধুলো ময়লাটা সরে যাবে আর গন্ধটাও বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান, দিয়ে দেবো হাফ চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে আটা ময়দার সাথে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেব।
সব উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতন রিফাইন্ড অয়েল। যেহেতু পরোটায় আটা আর ময়দা সমপরিমাণ ব্যবহার করছি, তাই পরোটা খুব নরম হবে আর আটাটা দেওয়ার জন্য এখানে তেলের পরিমাণটাও খুব একটা বেশি লাগবে না। সমস্ত উপকরণগুলো দিয়ে শুকনো অবস্থায় ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল অ্যাড করে সমস্ত আটাটাকে মেখে নেব। রুটি তৈরি করার জন্য আমরা ঠিক যতটা শক্ত বা নরম করে আটা মাখি ঠিক সেইভাবেই আটাটা মেখে নিতে হবে। মুলি পরাঠায় ব্যবহার করা সমস্ত উপকরণের পরিমাণটা আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। সমস্ত কিছু রেডি হয়ে গেলে এখন মূলোর মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ চাট মশলা। লবণটা প্রথমের দিকেই অ্যাড করে দিলে মূলোটাকে আরও বেশি নরম করে দিতে পারে, সেই জন্যই লবণটা সব কিছু শেষে অ্যাড করাই ভালো। এবার এগুলো দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে আর ওইদিকে আটাটাও প্রায় 10 মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এবার এটার থেকে লেচি কেটে নেব। আরও একবার ভালো করে হাত দিয়ে এটাকে থেসে থেসে মেখে নিচ্ছি আর ডোটা কিন্তু আগের তুলনায় এখন বেশ অনেকটাই সফট হয়ে গেছে। পরোটা তৈরির ক্ষেত্রে আটা যদি একটু সফটভাবে মাখা হয় তাহলে পরোটাটাও বেশ ভালো সফট হয়। তবে জল দিয়ে অতিরিক্ত পাতলা করা যাবে না, হাতের সাহায্যে থেসে থেসে একটু নরম করে নিতে হবে। এবার রুটির যেরকম লেচি কাটা হয় সেরকমই রুটির মতো করে লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে দেখুন আমি যতটা পরিমাণ আটা নিয়েছি সেটা দিয়ে 10টা লেচি হয়েছে। এবার এগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে এরকম প্যারার মতো আকার করে নিলাম যাতে বেলতে সুবিধা হয়। এবার চাকির মধ্যে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে এগুলোকে রুটির মতো করে বেলে নেব। পরোটা তৈরি করার জন্য আটার লেচিটা একটু মোটা করে বেলতে হয় বলেই আমরা সবাই জানি, তবে মুলি পরাঠার ক্ষেত্রে কিন্তু একদমই অন্য। এখানে কিন্তু রুটি ঠিক যতটা আমরা মোটা বা পাতলা করে বেলি ঠিক ততটাই বেলতে হবে। এখানে দেখলে হয়তো আপনারা বুঝতে পারছেন একদম রুটি যেরকম বেলা হয় সেইভাবেই বেলেছি। প্রথমে সবগুলো লেচি রুটির আকারে বেলে নেব, তারপর এগুলোর মধ্যে পুর ভরবো। আর বেলার সময় গুঁড়ো ময়দার পরিমাণটা যতটা কম ব্যবহার করা যায় ততই ভালো। সবগুলো রুটি এখানে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু সাদা তেল। এবার রুটির মাঝখানটাতে তেলটা এভাবে একটু বুলিয়ে দিলাম। তারপর তেল বোলানো জায়গার উপর দিয়ে দিচ্ছি মূলোর পুরটা। অল্প তেল ছড়িয়ে তারপরে পুরটা দিলে মূলোটা লাগার পরেও আটাটা খুব একটা ভেজা ভেজা হবে না, আর পরোটা তৈরি করার পরে ভিতরে স্টাফিংটাও বেশ ছাড়া ছাড়া থাকবে। আমি এখানে রুটির উপর বড় চামচের 2.5 থেকে 3 চামচ মতন পুর দিয়েছি, তবে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পুরটা বেশি বা কম করে ব্যবহার করতে পারেন। পুরটা রুটির মধ্যে ভালো করে একটু ছড়িয়ে দেওয়ার পরে উপর থেকে আরও একটা রুটি দিয়ে এইভাবে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। বিশেষ করে কিনারাগুলো একটু আঙুলের সাহায্যে চেপে চেপে বসিয়ে দিলে এটা কিন্তু পরোটা ভাজার সময় আর খুলে যাবে না।
এবার উপর থেকে অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে হালকা হাতে রুটিটাকে একটু বেলে নেব। তাতে ভিতরের পুরটা সমস্ত জায়গায় ভালো করে ছড়িয়ে যাবে আর কিনারাগুলো ভালোভাবে বন্ধ হয়ে যাবে। খুব একটা বেশি আটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ভাজার সময় এক্সট্রা আটাগুলো তাওয়ার মধ্যে লেগে পুড়ে যাবে, তাতে কিন্তু পরোটার রঙটা খারাপ হবে। এখানে দেখুন পুর ভরে একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। বাকি পরোটাগুলোও আমি প্রথমে একইভাবে বেলে নিচ্ছি। আর এটা থালায় রাখার আগে থালার মধ্যে অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে তারপর রাখতে হবে। আর যদি পরিবারের অন্য কারোর হেল্প নেন তাহলে কিন্তু একদিকে বেলা আর অন্যদিকে ভাজা দুটো কাজই একসঙ্গেই করা যাবে। আপনাদের আরও একটা পরোটা বেলে বা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে muli paratha তৈরি করা কিন্তু ভীষণই সহজ। যেহেতু ভিতরে পুর ভরে তারপরে বেলার কোনো রকম ঝামেলা নেই, তাই কিন্তু এটার পুরটা বাইরে বেরিয়েও আসে না, সুন্দরভাবেই পরোটাগুলো বেলে নেওয়া যায়। আর পরোটাগুলোর মধ্যে পুর বা স্টাফিংটা যত বেশি দেবেন খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। তবে পুরের পরিমাণটা যদি একটু বেশিই দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু লেচিটাও একটু বড় করবেন, কারণ ছোট ছোট লেচির মধ্যে অতিরিক্ত পুর দিলে কিন্তু মাঝখান থেকে ছিঁড়ে যেতে পারে। এখানে দেখুন আর একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি, তারপর পরোটাটা দিয়ে দিলাম। এবার একদিকটা উল্টে দেব, নিচের দিকটা একটুখানি সেঁকে নেব। আর এই দিকটা অল্প সেঁকা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওপর থেকে সাদা তেল। এবার ভালো করে বুলিয়ে নিয়ে উল্টো দিকেও তেল লাগিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। টাটকা সবজি খাওয়া ভীষণই স্বাস্থ্যকর, আর যেহেতু এই পরোটাটা মূলো দিয়ে মানে সবজি দিয়ে তৈরি, তাই এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর খাবার। তবে অতিরিক্ত তেল দিয়ে ভাজলে কিন্তু এটার মধ্যে তেলের পরিমাণটা বেশি হয়ে গিয়ে কিছুটা হলেও অস্বাস্থ্যকর হয়ে যেতে পারে। তাই ভাজার সময় অতিরিক্ত তেল না দেওয়াই ভালো। আমি কিন্তু এই পরোটা ভাজতে দুই পিঠে 1 চামচ করে 2 চামচ মাত্র তেলের ব্যবহার করেছি। তবে আপনারা এখানে তেলের জায়গায় বাটার দিয়েও পরোটাটা ভেজে নিতে পারেন। পরোটাটা এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। আর পরোটার মধ্যে দেখুন কত সুন্দর একটা সোনালি সোনালি দাগও পড়েছে। আর ভাজার সময় কিন্তু ভীষণ সুন্দর একটা মূলোর স্টাফিংয়ের গন্ধও আসছে। একইভাবেই সমস্ত পরোটাগুলোকেই ভেজে নেব। এটা এতটাই টেস্টি খেতে হয় যে এটার সঙ্গে কোনো রকম সবজির কোনো দরকারই পড়ে না। আমি আজকে এটা সার্ভ করব মিক্সড আচার দিয়ে, তবে আপনারা চাইলে যে কোনো রকম সবজি এটার সঙ্গে বানিয়ে পরিবেশন করতে পারেন। সমস্ত পরোটাগুলোই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো গরম গরম পরিবেশন করব। আমার আজকে তৈরি করা রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। মূলোর স্টাফিং করা muli paratha খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর যেভাবে আমি করলাম সেভাবে করলে কিন্তু পরোটাটা একদম নরমও হবে আর ভাজার সময় কিন্তু খুলেও যাবে না। একটু বেশি করে পুর দিয়ে তৈরি করলেই কোনো সবজি তো লাগবেই না, উল্টে আচারটাও লাগবে কিনা আমার সন্দেহ আছে। ভিতরটা দেখুন একদম পুরে ভর্তি। এই শীতে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন muli paratha, আর কেমন লাগলো আমার সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।